রেকর্ড আছে কিন্তু দলিল নেই, তবু জমি আপনার। কীভাবে সেটা জানার জন্য পুরো ভিডিওটি দেখতে হবে। আপনি যদি বলেন যে জমির রেকর্ড আছে কিন্তু দলিল নেই, তাহলে আপনার জমির মালিকানা নির্ধারণের জন্য কিছু আইনি শর্ত পূরণ করতে হবে। রেকর্ড আপনার জমির মালিকানা সম্পর্কিত একটি সরকারি রেকর্ড। তবে শুধুমাত্র রেকর্ড থাকলেই মালিকানা আইনি স্বীকৃতি পাওয়া যাবে না, কারণ দলিল হচ্ছে আইনি দলিল যা জমির মালিকানা প্রতিষ্ঠা করতে সহায়ক হয়। এক্ষেত্রে জমি আপনার হবে কিনা তা নির্ধারণ করবে কিছু বিষয়ের ওপর। সে বিষয়গুলো এখন আলোচনা করব। যেমন হচ্ছে, প্রথমেই আসা যায় অ্যাডভান্স পজেশন। আপনার যদি জমির রেকর্ড থাকে কিন্তু দলিল না থাকে, তবে আপনি যদি সেই জমি অনেক বছর ধরে দখল করে রেখেছেন, অন্য কেউ যদি জমি দাবি না করে থাকে, তবে আপনি অ্যাডভান্স পজেশনের সুবিধা পাবেন। জমির রেকর্ড থাকা এবং দলিল তৈরি। আপনার জমির রেকর্ড যদি সঠিক থাকে এবং আপনি যদি সেই জমির দলিল তৈরি করেন, তবে আপনার আইনি মালিকানা প্রতিষ্ঠিত হবে। দলিল তৈরির মাধ্যমে আইনি মালিকানা প্রতিষ্ঠিত হবে এবং জমির রেজিস্ট্রেশন করতে হবে। এখানে আইনি প্রক্রিয়া যা হচ্ছে, আপনার জমির রেকর্ড যাচাই করার পর আপনাকে নতুন দলিল তৈরি করতে হবে এবং সেই দলিল রেজিস্ট্রি অফিসে রেজিস্টার করতে হবে। এরপর জমি আইনি মালিকানায় আপনার নামে স্থানান্তরিত হবে। ভূমি অফিসে যাচাই করতে হবে। আপনার জমির রেকর্ড যদি সরকারি ভূমি অফিসে সঠিকভাবে রেজিস্টার থাকে, তবে আপনি সেই জমির মালিক হয়ে যেতে পারেন। তবে আপনি জমি বিক্রি বা হস্তান্তর করার জন্য আইনি দলিল তৈরি না করলেই পুরোপুরি মালিকানা প্রতিষ্ঠিত হবে না। তাই আপনার জমির আইনি স্বীকৃতির জন্য দলিল তৈরি একান্ত জরুরি। আইনি প্রক্রিয়ায় হচ্ছে, জমির রেকর্ড যদি সঠিক থাকে এবং কোনো আইনি সমস্যার সম্মুখীন না হন, তবে আপনি ভূমি অফিসে গিয়ে নতুন দলিল তৈরি এবং জমি রেজিস্ট্রেশন করতে পারবেন। এতে আপনার মালিকানা আইনি স্বীকৃতি পাবে। খাস জমি বা সরকারি জমি। যদি আপনার দাবি করা জমি খাস জমি বা সরকারি জমি হয়ে থাকে, তাহলে সেই জমি আপনার হতে পারে না। খাস জমি বা সরকারি জমি আইনি অনুমতি ছাড়া দখল করা যাবে না। এমন জমির মালিকানা দাবি করার জন্য সরকার থেকে অধিকার অর্জন করতে হয়। আইনি প্রক্রিয়া যেটা হচ্ছে, খাস জমি বা সরকারি জমির মালিকানা আইনি প্রক্রিয়ার মাধ্যমে অর্জিত হয়, যেখানে সরকারি নীতিমালা অনুসরণ করতে হয়। উত্তরাধিকারী বা প্রাপ্তি। আপনি যদি পূর্ববর্তী মালিকের উত্তরাধিকারী হন এবং জমির রেকর্ড আপনার নামে থাকলেও দলিল না থাকে, তবে আপনাকে নতুন দলিল তৈরি করে আইনি মালিকানা প্রতিষ্ঠা করতে হবে। আইনি প্রক্রিয়াটা যেটা হচ্ছে, জমির পূর্ববর্তী মালিক মারা গেলে তার উত্তরাধিকারী হিসাবে আপনি আইনি দলিল তৈরি করতে পারেন। তবে এর জন্য আপনাকে অংশীদারি আইন বা স্বীকৃতি নথি অনুযায়ী প্রমাণ সরবরাহ করতে হবে।